আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। স্ক্রিনে যে এই মরিচ গাছটা দেখতেছেন, এই মরিচ গাছটার বয়স কিন্তু মাত্র বিশ দিন, বিশ থেকে একুশ দিন এরকম। তো আলহামদুলিল্লাহ দেখেন যে বিশ দিন বয়সে আলহামদুলিল্লাহ গাছের গ্রোথ দেখেন কত সুন্দরভাবে গাছটা হয়েছে আর কি পরিমাণে ফুল আসতেছে। এই দেখেন এই ফুলটা কিন্তু ফুইটা গেছে, দু একদিনের মধ্যেই ফলে পরিণত হবে ইনশাল্লাহ। আর যে প্রত্যেকটা পাতায় পাতায় কিন্তু ফুল আছে, যে দেখেন আমরা যদি একটু লক্ষ্য করে দেখাই, এইখান থেকে নিচ থেকে দেখেন যেই কটা শাখা হয়েছে প্রত্যেকটা শাখার সাথে কিন্তু এই যে ছোট ছোট করা আছে ফুল আছে। এই যে দেখেন নিচ থেকে একটা শাখা হয়েছে, এই যে এইখানেও কিন্তু ফুল আছে। তো এইখানে কিন্তু আমাদের অল্প কয়েকটা গাছ লাগানো হয়েছে। আমাদের ওই যে ওই পাশে ছোট্ট একটা প্রজেক্ট আছে প্রায় দেড় শতাংশের মতো, যে আমাদের বাসার পাশেই আর কি। তো ওইখানে কিন্তু আমরা যে মরিচ চারাগুলো লাগাইছিলাম, তো ওইখান থেকে কিছু চারা আর কি আমাদের বাইচে গেছিলো। তো ওই গাছগুলোই আর কি এইখানে এই জমিটা খিল জমি ছিল, তো এটাই মোটামুটি কোবাইয়া তারপরে দেখা গেছে একটু মাটি ঝুরঝুরা কইরা এখানে লাগাইয়া দেওয়া হয়েছে। তার পরবর্তীতে আমরা গিয়া আমরা চার পাঁচ দিন পরে গিয়ে তারপর আমরা সার দিছি। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু দেখতেই পাচ্ছেন যে গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ কত সুন্দর। <clears throat> ওই যে ওই পাশে পাটের জমি দেখতেছেন, ওই পাটের জমির ওই পাশে একটা আমাদের ভাই, উনি মেটাল সিডের একটা জাত রোপণ করছে। তো উনি আমার দুই দিন পরে রোপণ করছে, দুই থেকে তিন দিন, তার গাছ এখনও ওই যে ওই গাছের সমান, মানে মানে গ্রোথ খুবই কম আর কি। যাই হোক, আসলে কোনো বীজ কোম্পানি নিয়ে আমার কথা বলার ইচ্ছা না। আসলে আপনাদেরকে দেখাতে দেখা দেখাইতেছি যে এইটা কিন্তু বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী একটা জাত, বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, যেটা মোটামুটি যারা মরিচ চাষ করেন অনলাইন জগতে আছে তারা সবাই আলহামদুলিল্লাহ চিনে। তো আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হইল যে আপনারা যারা এই মরিচ চাষ করবেন এই বর্ষায় বা আগামী বর্ষায়, এখন তো প্রায় বর্ষা শেষ, এখন যারা মোটামুটি চাষ শুরু করবে তারা কিন্তু বেশি একটা দাম পাবে না। এখন যাদের কাছে এইরকম গাছের অবস্থা আছে তারা হয়তো বা ভালো এক দেড়শো দুইশো তিনশো টাকা পর্যন্ত পাইকারি বিক্রি করতে পারবে ইনশাল্লাহ। তো আমাদের কিন্তু ওই পাশের গাছগুলো আছে, ওই পাশের গাছগুলো আপনাদেরকে একটু পরে দেখাবো ইনশাল্লাহ। এর আগে এই গাছগুলো একটু দেখাই যে দেখেন যে এতটুকু গাছে বিশ দিন বয়সে গাছে কি পরিমাণে ফুল চলে আসছে। এই যে দেখেন এই যেগুলো সবগুলো কিন্তু ফুল, এই যে এই ফুলগুলো দু একদিনের মধ্যে ফুটবে আর ফলে পরিণত হবে। এইটার দুই দিন অথবা তিন দিন আগে ওই যে ওই গাছগুলো লাগানো, ওইখানে ফলও সেট হয়ে গেছে, এরকম একটা অবস্থা। ও যাই হোক, এই যে দেখেন কি পরিমাণে ফুল আসতেছে আল্লাহর রহমতে। আসলে আল্লাহ তাআলার এই শুকর। আমরা একটু আপনাদেরকে গাছগুলো দেখাই যে কি পরিমাণে কীরকম হইলো আমাদের গাছগুলো। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখেন যে প্রত্যেকটা গিটে গিটে কিন্তু মানে এক একটা থোকায় দুইটা তিনটা করে পর্যন্ত ফুল আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই যে ফুলগুলো, আর গাছগুলো আলহামদুলিল্লাহ একেবারে ঝোপালো হয়েছে, একেবারে বট গাছের মতো। বট গাছের মতো বলতেছি আপনাদেরকে একটা গাছ একটু দেখাই যে বট গাছের মতো কীরকম হয়েছে গাছগুলো। ওইটার দুই থেকে তিন দিন আগে এখানে লাগানো। তো এই পাশের গাছগুলো কিন্তু আরও বেশি সুন্দর হয়েছে। এই পাশের গাছে অলরেডি মরিচ সেট হয়ে গেছে। আমরা সেই যা গাছটাই আপনাদেরকে একটু দেখাবো। এই যে দেখেন এই পাশের গাছের অবস্থা কি অবস্থা দেখেন আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই যে কিন্তু মরিচ, এই যে দেখেন, এই যে মরিচটা সেট হয়ে গেছে। এরকম অসংখ্য মরিচ সেট হবে ইনশাল্লাহ। দেখেন যে কি পরিমাণে ফুল আসতেছে। এই যে এই একটা সেট হবে আগামীকালকে। এরকম আরও মরিচ আছে, এই যে দেখেন, এই যে কিন্তু মরিচ সেট হয়েছে। এরকম এই যে দেখেন প্রত্যেকটা গাছ আলহামদুলিল্লাহ সুস্থ সবল সুন্দরভাবে হবে ইনশাল্লাহ। এখন হয়তো স্ক্রিন ওইরকমভাবে বোঝা যাইতেছে না, কেননা গাছের আকৃতি এখনও ছোট। দশ দিনের মধ্যেই দেখা যাবে গাছগুলো যখন একটু বড় হবে তখন কিন্তু আলহামদুলিল্লাহ গাছগুলো দেখতে আরও অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা যারা মরিচ চাষ করতে চাইতেছেন তারা অবশ্যই বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি এটা লাগাইতে পারেন ইনশাল্লাহ, ভালো একটা জাত। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।